ধামাকা অফারে কিছু ড্রেস দেখাবো যারা ঘরে বসে বিজনেস করতে চান। মাইশা কটনের মধ্যে দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর এবং অনেক বড় কোয়ালিটি। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট, ছয়শো পঞ্চাশ টাকা। জন্য সাইজের ক্ষেত্রে কিন্তু আমাদের সাথে কথা বলে নেবেন। তো ছয়শো পঞ্চাশ টাকা, প্রতিটাও কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা। তবে নো এক্সচেঞ্জ, এক ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ। রমজানের একটা সেরা অফার কিন্তু ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। একশো পঞ্চাশ ছত্রিশ নেবেন যারা হচ্ছে দোকান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি B-Boutiques video নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে ধামাকা অফারে কিছু ড্রেস দেখাবো, কারণ ঈদ চলে আসছে ভিউয়ার্স, সামনে ঈদ। এই ঈদটা কিন্তু গরমের মধ্যে পড়ছে, সেই জন্য কিন্তু মাইশা কটনে কিছু ড্রেস নিতে পারেন রাবিউজের জন্য। সেজন্য ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। আর হচ্ছে প্রাইসটা থাকবে একেবারে ধামাকা অফার। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বাসা। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সেভেন এইট নাম্বারটা সবসময় দোকানে থাকে, এই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তিন বাই ছাব্বিশ নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। মূলত কিন্তু ভিউয়ার্স আমাদের এটা কিন্তু পাইকারি দোকান ভিউয়ার্স। যারা ঘরে বসে বিজনেস করতে চান অথবা বাসা বাড়ি থেকে সেল করতে চান, দোকান আছে এই ধরনের পেজে সেল করতে চান, তারা অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু সেল করতে পারবেন। কারণ মূলত কিন্তু আমাদের পাইকারি দোকান ভিউয়ার্স। যারা পাইকারিতে নেবেন তারা অবশ্যই আমাদের শপে একবার হলেও ভিজিট করবেন। আর যারা ভিউয়ার্স আসতে পারবেন না, ঢাকার বাইরে আছেন, তারা সেভেন এইট নাম্বারে কথা বলে নিতে পারবেন। সেভেন এইট নাম্বারটা সবসময় দোকানে থাকে, ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ভিউয়ার্স এই ভিডিওর মধ্যে কিন্তু সব মাইশা কটনের ড্রেস দেখাবো, আর প্রতিটা ড্রেস কিন্তু ধামাকা অফার থাকবে। প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল থাকবে ভিউয়ার্স। এই অফারটা কিন্তু এই অফারটা কিন্তু ঝটপটে যারা নিতে চান, অফারটা কিন্তু একেবারে মানে অল্প সময়ের মধ্যে থাকবে, কিন্তু আপনারা কিন্তু ঝটপট করে নিতে পারবেন, নাহলে কিন্তু আপনারা কিন্তু এগুলো প্রোডাক্ট পাবেন না। দেখেন মাইশা কটনের মধ্যে দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, ডলার ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর করে সুতোর কাজ থাকবে, দামানটা অনেক সুন্দর। আর প্যান্টটা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে। দোপাট্টাটা কিন্তু পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর এবং অনেক বড় কোয়ালিটিফুল একটা দোপাট্টা কটনের মধ্যে। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স ধামাকা অফার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তবে ভিউয়ার্স একটা কথাই বলবো, প্রাইসটা ছয়শো পঞ্চাশ হলেও ভিউয়ার্স কেউ এক্সচেঞ্জ সুযোগটা কিন্তু থাকবে না, আমি আগেই বলে দিই, কারণ এটা wholesale price, retail price same প্রাইসেই থাকবে। অনলি ছয়শো পঞ্চাশ টাকা। সিক্স ফিফটির মধ্যে কিন্তু আপনার এই ড্রেসগুলো নিতে পারবেন, তবে নো এক্সচেঞ্জ, এক্সচেঞ্জের সুযোগ নেই কিন্তু, আগেই বলে দিয়ে দিচ্ছি। আর প্রতিটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর থাকবে। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে করানো আছে, নিচের দামানটাও কিন্তু অনেক সুন্দর ডলার ওয়ার্ক করানো আছে। প্যান্টটা পেয়ে যাবেন হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, আর সাথে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে ভিউয়ার্স, অনেক সুন্দর। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন ভিউয়ার্স। দেখেন প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনলি ছয়শো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন কিন্তু ধামাকা অফারে। প্রতিটা প্রাইস কিন্তু ধামাকা অফারে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। দেখেন প্রতিটা ড্রেস কিন্তু ধামাকা অফারে থাকবে, সেজন্য কেউ মিস করবেন না। আর সাইজের ব্যাপারটা সেভেন এইট নাম্বারের সাথে কথা বলে নেবেন, কারণ কিছু কিছু ড্রেসের কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, কিছু ডিজাইনে কিন্তু সাইজ অ্যাভেলেবেল নাও থাকতে পারে, কারণ মূলতই পাইকারি দোকান, কোনো পাইকারি পাইকারি যদি কেউ যদি নিতে চায়, কেউ যদি একসাথে যদি বিশ পিস তিরিশ পিস করে নিয়ে নেয়, সেই জন্য কিন্তু সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে না, সেজন্য সাইজের ক্ষেত্রে কিন্তু আমাদের সাথে কথা বলে নেবেন। ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, অনেক সুন্দর ডলার ওয়ার্ক করানো হচ্ছে চকলেট কালারের মধ্যে, অনেক চমৎকার একটা ডিজাইন। প্যান্টটাও পেয়ে যাচ্ছেন চকলেট কালার, আর দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রতিটা প্রাইস কিন্তু fixed and final price, retail price. পাইকারি প্রাইসটাও কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা। তবে এই কথাটা মনে রাখবেন, অর্ডারের সময় কিন্তু মাথায় এই কথাটা মনে রাখবেন ভিউয়ার্স, কিন্তু কোনো এক্সচেঞ্জ হবে না, নো এক্সচেঞ্জ। এক্সচেঞ্জের সুযোগ সুবিধা নেই মাইশা কটনের মধ্যে। অন্যান্য ড্রেসগুলো আছে বাট মাইশা কটন হবে না। দেখেন এই ডিজিটাল প্রিন্টের এই এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, বটল গ্রিনের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইন, অনেক সুন্দর কিন্তু। এটারও সাইজ পাবেন ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এই ভিডিওর মধ্যে প্রতিটা ড্রেসের প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ করে ধামাকা অফারে। দেখেন রমজানের একটা সেরা অফার B-Boutiques দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন। ক্রিম কালারের মধ্যে এই সুন্দর ডিজাইনটাও কিন্তু ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, একেবারে ধামাকা অফার। কিন্তু দোকানে আসলে আপনাদেরকে কিন্তু প্লিজ স্ক্রিনশটটা নিয়ে আসতে হবে। ধামাকা অফারের ড্রেস দেখতে হলে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসতে হবে। আর আমাদের এই ভিডিওর মধ্যে প্লিজ আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে দেখবেন হচ্ছে নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এবং প্রাইসটাও কিন্তু রিজনেবলি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাইশা কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে ভিউয়ার্স। প্রতিটা ড্রেসের মধ্যে কিন্তু সুতোর কাজ থাকবে এবং ডলার ওয়ার্ক করানো আছে, অনেক চমৎকার, মাত্র ছয়শো পঞ্চাশ, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত। সাইজের ব্যাপারটা সেভেন এইট নাম্বারের সাথে কথা বলে নিয়ে নেবেন। যারা হচ্ছে দোকানে আসবেন তারা অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে এসে ঝটপট চলে আসবেন। ব্ল্যাক কালারের প্যান্ট পাচ্ছেন না, এটাও সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওড়নার প্রতিটাই কিন্তু সফট হবে এবং অনেক বড় ডিজিটাল প্রিন্টের, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। মাইশা কটনের ধামাকা অফার দিয়ে দিচ্ছে B-Boutiques-এ, ঝটপট চলে আসবেন এবং এই তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সেভেন এইট নাম্বারটা সবসময় দোকানে থাকে, এই নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। তিন বাই ছাব্বিশ নাম্বার দোকানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।